বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি, একটু একটু পর বৃষ্টি শুরু হয়েছে।
আর নয়টা বাজে, এই সব ছয়টা হচ্ছে।
তো এখন রাত নয়টা কিন্তু বেজে গেছে। চিন্তা করলাম কিছু খেতে ইচ্ছা করছে, কি করব, তাহলে কিছু একটা চটপট বানাই নেওয়া যায়।
চিন্তা করলাম এই সময় কিছু একটা খেলে খুব ভালো হয়, তাই চিন্তা করে
তো তার জন্য রেডি করে ফেলেছি সব কিছু। রেডি করাটা আপনাদের মাঝে শেয়ার করিনি, মশলা করে এখন হচ্ছে মশলাটা একটু ভাজা করে নিচ্ছি। বৃষ্টির সময় প্রত্যেকটা মানুষের কিছু না কিছু খেতে মন চায়, ভাজা পোড়া হোক বা পছন্দের কোনো খাবার হোক। আমি মশলাটা হালকা ভাজা করে নিয়ে পরে ওর মধ্যে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এবার মশলাটা আমি অনেকক্ষণ একটু কষাই নিব।
আমি না পেঁয়াজ দিয়ে।
মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন তেলটাও উপরে উঠে আসছে। তারপর আমি অনেকক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কি খাবো, তো কি খাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যারা আমার পেজ থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ একটা ফলো লাইক দিয়ে দিও এবং ভালো লাগলে ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। এখানে হচ্ছে আলুর দম করব, এই জন্য আমি কিছুটা আলু কেটে নিয়েছি। অনেক জায়গায় দেখি আস্ত আলুর দম, আমার কাছে মনে হয় কাটা আলুর দমটা বেশি ভালো লাগে। যার কাছে যেটা ভালো লাগে, আমার কাছে এটা ভালো লাগে, আমি এটা করে নিয়েছি। এখন আলুটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। বাঙালি রান্না করতে পারলে হয়, খুন্তি ধরলে মেয়েরা শুধু নাড়াচাড়া করতেই থাকে। যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণ মশলাটা দিয়ে আলু একসাথে ভাজা ভাজা করে নিয়েছি। আমি যেভাবে রান্না করি সেটা তো সম্পূর্ণ শেয়ার করতে পারলাম না, কোনো একদিন শেয়ার করব। এখন হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এটাই কোনো ঝোল থাকবে না, জাস্ট আলুটা সিদ্ধ হবে। আমার মন যদি চাই কিছু খাবো আর শরীরটা যদি ভালো থাকে তো আমি কখনো পিছপা হই না, আমি সাথে সাথে সেই খাবারটা তৈরি করি। আর এখানে এক মানে ময়দা দিয়ে ডো তৈরি করে নিয়েছিলাম, ওটা আর আপনাদের সাথে প্রথমে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে কি করব, ছোট ছোট ময়দাতে তো আর পরোটা হয় না। আমি চিন্তা করেছিলাম লুচি আর আলুর দম খাবো। তো আমার কথায় আমার হাজব্যান্ড আর বাচ্চা রাজি হয়ে গেছে। তো এই বৃষ্টির রাতে গরম গরম লুচি আর আলুর দম, উফ মজা, খাবারটা কিন্তু অনেক মজা। কে কীরকম খেতে পছন্দ করো কমেন্টে জানাও। এদিকে কিন্তু আলুর দমটা পানিটা অনেকটা শুকায় আসছে, তেলটাও কিন্তু উপরে ভেসে আসছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে যাবে কিন্তু আবার আস্তে আস্তে থাকবে। এই আলুর দমগুলো খুব মজা লাগে আমার কাছে। আর বাসায় একটু দেখলাম অল্প ধনেপাতা ছিল, তো সেটা একটু ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদটা আরও বাড়ানোর জন্য। এখন এই সম্পূর্ণ পানিটা শুকাবে। আমি একটু পানি থাকতে থাকতে ধনেপাতাটা দিয়ে আমার কাছে মনে হয় এই সময়টা দিলে ভালো লাগে তরকারির স্বাদটা আমার কাছে। এই দেখেন একদম পানি শুকায় গেছে আর তেল উপরে উঠে আসছে। তারপরে আমি নামাবো না, আরও কিছুক্ষণ রেখে দিব।
আর এদিকে তো ডো কমপ্লিট করার পরে এখন লুচিগুলো বেলে নিয়েছি কিছুটা, এখন এটা ভাজার অপেক্ষা করছি।
লুচি বেলে নিয়েছি।
এদিকে ছোট একটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসছে। এর মধ্যে এখন বেলে রাখা লুচিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকো ফুলকো লুচি হবে, কি মজা! বৃষ্টির দিনে সবার দাওয়াত থাকলো, যদি কেউ খাইতে চাও আমার বাসায় আসতে পারো। আমি কিন্তু আজকেই করে খেয়েছি এবং আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। এই যে লুচিটা মাশাআল্লাহ ফুলেছে। এক এক করে আমি এখন সব লুচিগুলো এভাবে ভেজে নিব। প্রত্যেকটা লুচি দেখেন কি সুন্দর ফুলেছে। এখানে কিন্তু আমার অল লুচি ভাজা কমপ্লিট। তারপরে আলুর দমও দেখেন তেল ওঠা কোনো ঝোল নাই, সব কিছু কমপ্লিট। এখন খাবার পালা। আমি একটা প্লেট আর চামচ নিয়ে নিয়েছি, এটা বেড়ে নিব। এই যে আমি বেড়ে নিচ্ছি। বাইরে কিন্তু আসলে মুষলধারা বৃষ্টি হচ্ছে, আর তার সাথে এই খাবারটা, উফ। এখন আমি দেখে দেখে লুচি নিচ্ছি। আমি যদি সব ফুলকো লুচি নিয়ে নিব তো বাকি লোক কি খাবে? লুচিগুলো বললাম না অনেক গরম, আর খেতে অনেক মজার ছিল, মজা হয়েছিল। তো প্রথমে আমি আমার ছেলেকে দিয়েছিলাম বিসমিল্লাহ বলে, কারণ খাবারের শুরুতে সবাই বিসমিল্লাহ বলে খাওয়াটা ভালো। আর এখন এটা আমি নিজে